বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শীর্ষ চাল ব্যবসায়ী রশিদ গ্রেপ্তার। দেশের অন্যতম শীর্ষ চাল ব্যবসায়ী কুষ্টিয়ার খাজানগরের রশিদ অ্যাগ্রো ফুড প্রোডাক্টস লিমিটেডের মালিক আব্দুর রশিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ কুষ্টিয়া শহরের মজমপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানাবো, দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান গ্রেপ্তার। বেসরকারি টেলিভিশন দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক এমডি আরিফ হাসানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গতরাতে ঢাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে শেখ হাসিনাকে ফেরাতে প্রসিডিউর ফলো করা উচিত বললেন ভারতীয় বিশেষজ্ঞ। গণ অভ্যুত্থানের মুখে প্রতিবেশী দেশে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে প্রসিডিউর ফলো করা উচিত বলে মনে করেন ভারতীয় বিশেষজ্ঞ। আজ রাজধানীর একটি হোটেলে বে অব বেঙ্গল সম্মেলনের অধিবেশনে নানা ইস্যু নিয়ে আলোচনায় এসব কথা বলেন তিনি। এবারে জানাবো, রিজার্ভ ব্যাংক এবং মূল্যস্ফীতিতে ১০০ দিনে যা যা করল অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার অল্প দিনের মধ্যে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছেন, যেগুলো কোনো কোনোটির ফলাফল ইতিমধ্যেই দৃশ্যমান হচ্ছে। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, পুলিশে ফের রদবদল। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি সহ বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার ৩৪ জন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে। আজ আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়। এবং সর্বশেষ জানাবো, সংশোধিত বাজেটে অতিরিক্ত অর্থ দাবি করা যাবে না। সরকারি কর্মকর্তাদের ভ্রমণ ব্যয়ের উপর বিদ্যমান বিধিনিষেধ অব্যাহত রেখে চলতি ২০২৪-২৫ অর্থ বছরের সংশোধিত বাজেট প্রক্কলনের কাজ শুরু করেছে অর্থ মন্ত্রণালয়। জারি করা হয়েছে একটি পরিপত্র। এতে বলা হয়েছে, শুধু জরুরি এবং অপরিহার্য ক্ষেত্রে ভ্রমণ করা যাবে এবং সরকারি ভ্রমণের ব্যয় নির্বাহের ক্ষেত্রে বরাদ্দ অর্থের ৫০% ব্যয় করা যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শীর্ষ চাল ব্যবসায়ী রশিদ গ্রেপ্তার। দেশের অন্যতম শীর্ষ চাল ব্যবসায়ী কুষ্টিয়ার খাজানগরের রশিদ অ্যাগ্রোফুড প্রোডাক্টস লিমিটেডের মালিক আব্দুর রশিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ১৬ ডিসেম্বর কুষ্টিয়া শহরের মজমপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শিহাবুর রহমান শিহাব বলেন, আব্দুর রশিদ একজন চাল ব্যবসায়ী। তার বিরুদ্ধে প্রতারণা, ঋণ খেলাপি সহ আদালতে অন্তত ৬৮টি মামলা রয়েছে। এর পাশাপাশি ঈশ্বরদীতে রশিদ অয়েল মিল নামে একটি কারখানা করেছেন তিনি। ওসি বলেন, আব্দুর রশিদের মিল থেকে ফিড মিলের কাঁচামাল কেনার জন্য চেকের মাধ্যমে ১,৬৪,০০,০০০ অগ্রিম টাকা দেন রাজশাহীর পুটিয়া এলাকার ইনাম ফিড মিলের মালিক আতিকুর রহমান। কিন্তু টাকা নেওয়ার ১.৫ বছর অতিবাহিত হলেও কাঁচামাল দেয়নি, এমনকি টাকাও দেননি রশিদ। পরে এক প্রকার বাধ্য হয়েই আতিকুর রহমান ২০২৩ সালের ১৩ August Rajshahi chief judicial magistrate আদালতে আব্দুর রশিদ ও তার প্রতিষ্ঠানের ব্যবস্থাপক মেহেদী হাসানকে আসামি করে মামলা দায়ের করেন। ওই মামলায় আদালত তার বিরুদ্ধে সমন জারি করলেও হাজিরা না দেওয়ায় আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আর ওই মামলায় রশিদকে গ্রেপ্তার করা হয়। শিহাবুর রহমান শিহাব আরও বলেন, রশিদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ঋণ খেলাপি সহ আদালতে অন্তত ৬৮টি মামলা রয়েছে তার। এসব কারণে তিনি সহ তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। শনিবার সন্ধ্যার কুষ্টিয়া শহর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে কুষ্টিয়া মডেল থানা পুলিশ। জানা গেছে, দেশের অন্যতম বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়ার খাজানগরে রশিদ অ্যাগ্রো ফুড নামে তার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। ওই প্রতিষ্ঠানের কারণে প্রথমে তিনি কুষ্টিয়া জেলা চালকল মিল মালিক সমিতির সভাপতি নির্বাচিত হন। মূলত তখন থেকে দেশের চাল ব্যবসায়ের পূর্ণ নিয়ন্ত্রণ চলে যায় তার হাতে। হয়ে ওঠেন চাল সিন্ডিকেটের হোতা। ইচ্ছামতো চালের দাম বাড়িয়ে চালের বাজার অস্থির করে তুলতেন। এসব কারণে তৎকালীন সরকারের শীর্ষ মহল চাল সিন্ডিকেটের হোতা হিসেবে দায়ী করে আসছিলেন। তবে বিভিন্ন ব্যাংক থেকে শত শত কোটি টাকা ঋণ নেওয়ায় তিনি খেলাপি হন, দেউলিয়া হয়ে পড়েন ব্যবসায়। ঋণ খেলাপির পাশাপাশি দেশের বিভিন্ন জেলার ধান ব্যবসায়ীদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা ঋণী হন, যার কারণে সম্প্রতি তিনি পরিবারসহ আত্মগোপনে চলে গেছেন। দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান গ্রেপ্তার। বেসরকারি টেলিভিশন desh tv র ব্যবস্থাপনা পরিচালক এমডি আরিফ হাসানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার ১৬ নভেম্বর রাতে ঢাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। ডিএমপির উপকমিশনার media and public relations Mohammad Talebur Rahman বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আরিফ হাসানকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিমানবন্দর থানার একটি হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
রোববার 17 নভেম্বর সিএমএম আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হবে। অ্যাসোসিয়েশন অব টেলিভিশন চ্যানেল অনার্সের অ্যাটকো কার্যনির্বাহী কমিটির মহাসচিব পদে আরিফ হাসান দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনাকে ফেরাতে প্রসিডিউর ফলো করা উচিত, ভারতীয় বিশেষজ্ঞ। গণ অভ্যুত্থানের মুখে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে প্রসিডিউর ফলো করা উচিত বলে মন্তব্য করেন ভারতীয় বিশেষজ্ঞ। শনিবার 16 ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে বে অব বেঙ্গল সম্মেলনের অধিবেশনে নানা ইস্যু নিয়ে আলোচনার মধ্যে বাংলাদেশি বিশেষজ্ঞের প্রশ্নের জবাবে এমন মত দেন ভারতের বিশেষজ্ঞ। এদিক সম্মেলনে অংশ নেওয়া বিশেষজ্ঞদের মধ্যে বিভিন্ন ইস্যুতে 2 ঘন্টার বেশি সময় ধরে আলোচনা হয়। আলোচনার শেষ দিকে বাংলাদেশি বিশেষজ্ঞ গণহত্যার দায় নিয়ে ভারতে শেখ হাসিনার আশ্রয় নেওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। প্রতিবেশী দেশটির কাছে বাংলাদেশের করণীয় কি সে বিষয়ে জানতে চান। জবাবে সম্মেলনে অংশ নেওয়া ভারতীয় বিশেষজ্ঞদের একজন কয়েকটি বিশেষ উল্লেখ করলেও তিনি শেখ হাসিনা প্রসঙ্গে সরাসরি কিছু বলেননি। পরবর্তীতে আবারও বিষয়টি নিয়ে আলোচনা উঠলে বাংলাদেশি অপর একটি আলোচক শেখ হাসিনার প্রসঙ্গ টেনে বলেন, একজন স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর তাকে ভারত সরকারের প্রতিনিধি রিজিভ গ্রহণ করেছে, আগে এমনটি তিনি কখনো করেনি। এ সময় ভারতীয় ওই আলোচক বলেন, বাংলাদেশ সরকার এখনও শেখ হাসিনাকে ফেরত চায়নি, তাকে ফেরত আনতে প্রসিডিউর বিধি অনুযায়ী প্রয়োজন ব্যবস্থা ফলো করা উচিত। অন্যদিকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ইলিয়ন টেস্ট ইউনিভার্সিটি অধ্যাপক আলী রিয়াজ, সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন, নিউ এজ সম্পাদক নুরুল কবির, চাকমা সার্কেল প্রধান রাজা দেবাশিস রায়, যুক্তরাষ্ট্রের কোলগেট ইউনিভার্সিটি অধ্যাপক নবীন মুর্শিদ প্রমুখ অধিবেশনে বক্তব্য রাখেন। রিজার্ভ ব্যাংক ও মূল্যস্ফীতিতে ১০০ দিনে যা করল অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার অল্প দিনের মধ্যে বেশ কয়েকটি পদক্ষেপ নিতে দেখা গেছে, যেগুলোর কোনো কোনোটির ফলাফল ইতিমধ্যেই দৃশ্যমান হচ্ছে বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। আবার কোনো কোনো উদ্যোগকে তেমন কার্যকর নয় মন্তব্য করে সেগুলোর কিছু কারণও বিশ্লেষণ করেছেন তারা। অর্থনীতি ও বাণিজ্য বিষয়ক ওয়েবসাইট ইনভেস্টপিডিয়া অনুযায়ী কোনো দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের দায়িত্ব সেই দেশের কেন্দ্রীয় ব্যাংকের। তারা মুদ্রানীতি নির্ধারণের মধ্য দিয়ে সেটি করে থাকে। দেশের অর্থনীতির আলোচিত তিনটি বিষয় হচ্ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ, ব্যাংক খাত এবং মূল্যস্ফীতি। গত ১০০ দিনে এসব খাতে এসব পরিবর্তন এসেছে। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রিজার্ভ ছিল ২০২১ সালের আগস্টে ৪৮ বিলিয়ন ডলার। কোভিড মহামারী পরবর্তী সময়ের আমদানি ব্যয় ব্যাপকভাবে বেড়ে গেলে রিজার্ভ কমতে শুরু করে।
এর সঙ্গে নানান উপায়ে অর্থ পাচারকেও বৈদেশিক মুদ্রার মজুত হ্রাসের কারণ বলে মনে করেন অর্থনীতিবিদরা। রিজার্ভ ক্রমশ নিম্নমুখী হতে থাকলে পরিস্থিতি সংকটময় হয়ে ওঠার আশঙ্কা তৈরি হয়েছে। 2023 সালে Bangladesh ব্যাংকের দেয়া তথ্য থেকে দেখা গেছে, প্রায় প্রতি মাসে রিজার্ভের পরিমাণ আগের মাসের তুলনায় কমছে। দেশটির রিজার্ভের অন্যতম প্রধান উৎস রেমিটেন্স। ওই বছরের সেপ্টেম্বরে Bangladesh এর প্রবাসী আয় ছিল 133 কোটি ডলার। তবে চলতি বছরের সেপ্টেম্বরে প্রায় 240 কোটি ডলারের রেমিটেন্স এসেছে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, জুলাই মাসের পর থেকে ফরমাল চ্যানেলে প্রাতিষ্ঠানিক পথে রেমিটেন্স ফ্লোরও বেড়েছে। আগে যেখানে মাসে 150 বা 170 কোটি ডলার রেমিটেন্স আসতো, খুব ভালো হলে 200 কোটি ডলার হতো, এখন সেখানে প্রতি মাসে 200 কোটির উপরেই থাকছে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব থেকে দেখা যাচ্ছে, প্রতি মাসে এই অঙ্ক ক্রমান্বয়ে বাড়ছে। জুলাইয়ে ছিল 191 কোটি ডলার, আগস্টে 222 কোটি এবং সেপ্টেম্বরে 240 কোটি ছাড়িয়েছে। Bangladesh এ ব্যাংকের রিজার্ভ স্থিতিশীল অবস্থায় আছে বলে মনে করেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন।